আমারে দুই নয় রে অনুরতু আমার দুই নয়নের অনুরত গু দেয়া দে মাটির বিছানায় তোরা দেশ আইয়া দে আমায় মাটি বিছানায় তোরা দেশ আইয়া দে আমারে দুই নয়নের রনত গুন্দে দাইয়া দে মাটির বিছানায় তোলা দেশ হইয়া দেয়া আমায় মাটির বিছানায় তোলা দেশ হইয়া দে এই বসনা সজন তোরা কাঁদিস না ভাই এই না রে করিবে রে স্বয়ং তোরাও করবি রে সয়ং কান্দিসি না সজন তোরা কান্দিস না ভাই বোন এই বিছানা একদিন রে করবি রে সজন তোরা করবি রে সজন আমি তিন টুকরা মাটি দিয়া তিন টুকরা কাপড় দিয়া দে দে মাটি ছানায় তোরা দেশ দে আমায় মাটির বিছানায় তোরা দেশ দে আমারে দুই নয় রনত মেদাইয়া দে মাটির বিছানায় তোরা দেশ দে আমায় মাটির বিছানায় তোরা দেশ দে এই ভব সংসারে ওরে চার দিনের রিবাস চার দিন পরে যাই পুরাইয়া দেরো নিশ্বাস ওরে দমের নিশ্বাস এই ভব সংসারে ওরে চার দিনের রিবাস চার দিন পরে যাই পুরাইয়া দমের নিশ্বাস ওরে দমের নিশ্বাস আমার বেলা শেষে মাটির ঘর আমার বেলা শেষের মাটি ধর নে গোলাই আদে মাটির বিছানায় তোরা আদে শুইয়া দে हमरे মাটির বিছানায় তোরা আদে শুইয়া দে हमरे দুই নয়নের অনন্ত গম हमरे দুই নয়নে তবু দেয়া দে মাটির ছানাই তোরা হাঁদেশয়া দে আমায় মাটির বিছানাই তোরা দে আমার দুই নয়নের তবু দেয়া দে মাটির ছানাই তোরা হাদেশয়া দে আমায় মাটির বিছানাই তোরা দেশ হইয়া দে